পাকা কলা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয় তোমরা ভাবতে পারবে না। নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য paka kolar halwa recipe এনেছি। খুব টেস্টি হয় খেতে আর খুব সহজে বানিয়েও নিতে পারবে। এই হালুয়াটা তৈরি করতে আমি পাকা কলা নিয়ে নিয়েছি। কলার চোকাগুলো ছাড়িয়ে নিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। সব কলাগুলো কেটে নিলাম। এবার এগুলোর পেস্ট তৈরি করে নিতে হবে। এরপর একটা প্যানে 2 চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু। কাজুগুলোকে হালকা লালচে করে ভেজে নিতে হবে। কাজুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার থেকে যাওয়া ঘিয়ের মধ্যে তৈরি করা কলার পেস্টটা দিয়ে দিচ্ছি। কলার পেস্টটাকে ঘিয়ের মধ্যে ভালো করে ভাজতে হবে। একভাবে নেড়ে নেড়ে ভেজে যেতে হবে। 10 থেকে 12 মিনিট ভাজার পর দেখবে এরম পেস্টটা একজোট হয়ে যাচ্ছে আর প্যান ছেড়ে দিচ্ছে। এই পর্যায়ে অবধি হয়ে আসলে এতে গুড় দিয়ে দিচ্ছি। আমি এখানে ঝোলা গুড় ব্যবহার করছি, তোমরা যে কোনো গুড় দিয়ে এটা করতে পারো। ভালোভাবে গুড়টাকে কলার সাথে মিশিয়ে যেতে হবে। এই পর্যায়ে হাফ চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। 12 থেকে 15 মিনিট পর দেখবে মিশ্রণটা এরম প্যান ছেড়ে যাচ্ছে, মানে এটা প্রায় হয়ে এসছে। এই পর্যায়ে হাফ চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়াতে দেখবে এতে কি সুন্দর চিকন ভাব এসে গেছে। 2 থেকে 3 মিনিট আরও নেড়ে নিয়ে শেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটাকেও ভালো করে মিশিয়ে নেব। এলাচ গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা কাজুগুলো দিয়ে দেবো। কাজুটা মিলিয়ে নিলেই তৈরি kolar halwa। অপূর্ব সুন্দর হয় খেতে, একবার অবশ্যই ট্রাই করে দেখো। আর আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।